আরব দেশে মক্কা মদিনা না থাকলে সৌদি আরবে কুত্তাও পেশাব করতো না। মদিনার পূর্ব ইতিহাস তোমরা জানো না? মদিনার পূর্ব ইতিহাস হচ্ছে ইয়াসরিব, ময়লা আবর্জনা স্থান। আমার নূর নবীজি যাওয়ার কারণে আল্লাহ এটাকে নূরে মদিনা। দালাল আর গাদ্দার মুনাফিক হচ্ছে সৌদির বাদশারা। এরা প্রকৃত মুসলমান। ইহুদিদের পতন আসবে, মনে রাখবেন, মনে রাখবেন, অনতিবিলম্বে যারা যারা ইয়াহুদিদের দালালি করছে তাদেরও পতন আসবে। আপনারা কি কনফিউশনে আছেন নাকি? মুসলমান সত্য, ইসলাম সত্য, আমরা সিংহের জাত, আমরা মরলেও লাখ টাকা হাতির মতো, বাঁচলেও লাখ টাকা। সেজন্য আমাদেরকে আত্মশুদ্ধিতে পরিণত হতে হবে। আমাদেরকে সত্যিকার অর্থে মুসলমান হতে হবে, নাকি কাপুরুষের মতো? হ্যাঁ, বাঁচলে সিংহের মতো 1 ঘন্টা বাঁচবো, আর যদি মরে যাই, আর যদি না বাঁচতে পারি, হাজার বছর বিড়ালের মতো বাঁচা লাভ নেই। ঠিক না বেঠিক? এজন্য ভাইরা আমার, এখন যারা টর্চার করে, আজকে তো সালাউদ্দিন, সুলতান সালাউদ্দিন আইয়ুবী নেই, আজকে তো একজন প্রেসিডেন্ট সাদ্দাম নেই, আজকে তো সেই খোলাফায়ে রাশেদার সেই হিম্মতওয়ালা একজন লোক নেই। এই জন্যে 200 কোটি মুসলমান হলে কি হবে, ইমান তো 2 টাকারও নাই, ঠিক কিনা? বরং আমি আশ্চর্য হলাম যে সৌদি আরব পর্যন্ত তাদের আপনার প্রাইম মিনিস্টার বা তাদের যেই বাদশাহ, তারা পর্যন্ত বলছে যে ইয়াহুদি আর প্যালেস্টাইনের যে সংঘর্ষ, এটার মধ্যে আপনারা মাতবল বেশি কইরেন না, এটা তাগো প্রাসঙ্গিক বিষয়। এটা হচ্ছে কাটা শরীরে নুনের ছিটা দেওয়া। তোমরা টাকা খাও, তোমরা পয়সাওয়ালা, এটা তোমাদের ক্রেডিট নয়। ক্রেডিট হচ্ছে ওই দেশে আমার নবী জন্মগ্রহণ করেছিলেন। আরব দেশে মক্কা মদিনা না থাকলে সৌদি আরবে কুত্তাও পেশাব করতো না। মদিনার পূর্ব ইতিহাস তোমরা জানো না? মদিনার পূর্ব ইতিহাস হচ্ছে ইয়াসরিব, ময়লা আবর্জনা স্থান। আমার নূর নবীজি যাওয়ার কারণে আল্লাহ ওইটাকে নূরে মদিনা বানিয়ে দিয়েছে। সুতরাং সৌদি আরব দেখে যারা বোঝেন ওটাই ইমান। মনে রাখবেন, এই যুগের সবচাইতে বড় দালাল আর গাদ্দার মুনাফিক হচ্ছে সৌদির বাদশারা। এরা প্রকৃত মুসলমান হতে পারে না। এরা যখন পুরো পৃথিবীর সমস্ত আমার ভাইয়েরা ধুকে ধুকে কাঁদছে, আমার ভাইদেরকে যখন নিরীহভাবে পাখির মতো গুলি করছে, মারছে, তখন তারা অন্তত আর কিছু না পারুক, একটা নিন্দাও জানাতে পারত। সেটা না জানাইয়া যে কথা বলল, এ কথা অন্তরে ব্যথা হয় না? না হয় বলেন?